নমস্কার, আমি লক্ষ্মী আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। লিলেন বাটিকের ওপর আজকে কালারগুলো তোমাদের সাথে শেয়ার করব। যার যেটা কালার পছন্দ সে স্ক্রিনশট নেবে, নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করবে। তো আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। যারা ভাবছো যে ঘরে বসে আসতে পারছো না, তো তাদের জন্য কিন্তু কুরিয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু তোমরা কিন্তু কুরিয়ার করে মাল তোমাদের হাতে পেয়ে যাবে। আর যারা যারা এসে দেখে নিতে চাইছো, তো তারাও কিন্তু এসে দেখে নিতে পারো। তো দেখো, প্রথমের কালারটাই রয়েছে কিন্তু অপূর্ব সুন্দর একটা কালার, যেটা মানে সবারই খুব পছন্দের একটা কালার, রেড আর হোয়াইটের মধ্যে। তো দেখো, এই হচ্ছে রেড আর হোয়াইটের মধ্যে কিন্তু কালারটা রয়েছে। তো স্ক্রিনশট নিয়ে তোমরা বুকিং করো। তো সরিয়ে দিচ্ছি। তো দেখো, এর পরেও কিন্তু একটা অপূর্ব একটা সুন্দর কালার রয়েছে, যেটা ব্ল্যাক আর গ্রিনের মধ্যে রয়েছে। তো দেখো, এই হচ্ছে কালারটা। আমাদের এখানে কিন্তু প্রতিটা মাল কিন্তু তোমরা এখন অফার চলছে, প্রতিটা কেনাকাটার উপরে কিন্তু একটা অফার পাচ্ছ। আর এইটুকুনি চ্যালেঞ্জ রয়েছে যে আমরা যেই দামে দিচ্ছি সেই দামে কিন্তু কেউ দিতে পারবে না এটা। তো এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে। যারা যারা নিতে চাইছো তারা তারা ঝটপট করে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে বুকিং করো। আর এত সুন্দর শাড়িটা কিন্তু রয়েছে 500-রও নিচে। এখনও কিন্তু এটা 500-র ওপরে দাম আছে, কিন্তু আমরা কিন্তু এটা অফারে 500-রও নিচে দিচ্ছি। যারা যারা ওকে ড্রেসেসের মাল এখনও নাওনি তাদের বলবো ঝটপট করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। তো সরিয়ে দিচ্ছি। তো দেখো, নেক্সট কালারটা রয়েছে কিন্তু পিঙ্ক কালার। তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু পুরো এক কালারের ওপরে এরকম সুন্দর একটা কলকা যাচ্ছে। আর এখানে রয়েছে কিন্তু সিলভার কালারের জরির কাজ। তো দেখো, এই হচ্ছে কালারটা, খুবই মিষ্টি আর সুন্দর একটা কালার। তো সরিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো।
তো আমাদের এখানে কিন্তু শাড়ি না, চুড়িদার, one piece, two piece, three piece, এমনকি নাইটিও, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর সমস্ত কিছুর ওপরে কিন্তু চলছে দারুণ অফার। অফার লুটে নিতে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো আর বুকিং করো। তো চলো দেখতে থাকো।
তো দেখো, এই কালারটা কিন্তু রয়েছে নস্যি কালারটা আর ইয়েলো কালারের মধ্যে কন্ট্রাস্টটা রয়েছে। তো দেখো, আর এইরকম কিন্তু জরির কাজ রয়েছে, যেটা শাড়িটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো এই হচ্ছে এই কালারটা, স্ক্রিনশট নাও আর বুকিং করো। তো এবার কিন্তু রয়েছে নেভি ব্লু কালারটা, যেটা খুবই সুন্দর। এটা কিন্তু এক কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু কোনো কালার কন্ট্রাস্ট না, পুরো এক কালারের মধ্যে। যারা এক কালারগুলো বেশি পছন্দ করে তো তাদের জন্য দেখো, ভেতরে কিন্তু এরকম একটা সুন্দর একটা প্রিন্ট রয়েছে। আর শাড়ির সফটনেস নিয়ে তো কোনো কথাই হবে না। তো যার যে কালারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নাও আর বুকিং করো। তো দেখো, এটা কিন্তু রয়েছে ব্লু কালারটা।
প্রতিটা কালারই রয়েছে খুব সুন্দর কালার। তো যে যেটা নিতে চাইছো অবশ্যই কিন্তু ঝটপট করে বুকিং করো। সরিয়ে দিচ্ছি। তো এর আগে যেটা ছিল সেটা হচ্ছে এই কালারটা কিন্তু ব্ল্যাক নস্যি কালার ছিল, তো এটা কিন্তু ব্ল্যাক কালার। প্রতিটা কালার আলাদা আলাদা, যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। তো এটা একটু খুলে দেখাচ্ছি। ভিতরে কিন্তু দেখো এরকম সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা রয়েছে। সরিয়ে দিচ্ছি। তো এরপরে রয়েছে খুবই সুন্দর একটা কালার, নেভি ব্লু আর পিঙ্কের মধ্যে, যে কালারটা সবাই খুব পছন্দ করো। তো দেখো এরকম রয়েছে কালার কন্ট্রাস্টটা, নেভি ব্লু পার আর পিঙ্ক কালার দিয়ে কিন্তু পুরো শাড়িটা রয়েছে। আর এরকম বরফি বরফি ডিজাইন করা রয়েছে পুরো শাড়িতে। তো যার এই কালারটা পছন্দ হচ্ছে তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করো। ঘরে বসেই কিন্তু যারা আসতে পারছো না তারা কিন্তু ঘরে বসেই কিন্তু তোমরা প্রতিটা শাড়ি তোমাদের কাছে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, ঝটপট করে বুকিং করো। সামনে কালী পুজো আছে, যারা কালী পুজো করতে চাইছো তো তারাও কিন্তু এইরকম একটা সুন্দর শাড়ি নিয়ে পরতে পারো কালী পুজোতে বা ভাইফোঁটাতে। তো দেখো এটা রয়েছে রেড আর হোয়াইটের মধ্যে, সরিয়ে দিচ্ছে এটা। তো দেখো এরপরে কিন্তু আরেকটা খুবই সুন্দর একটা কালারের শাড়ি রয়েছে, যেটা গ্রিন আর ইয়েলোর মধ্যে রয়েছে। তো চলো দেখো এই হচ্ছে শাড়ির পুরো শাড়ির কালারটার ভেতরে এরকম ফ্লাওয়ার দেওয়া রয়েছে। তো আমাদের এখানে কিন্তু শুধু শাড়ি না, চুড়িদার, কুর্তি, ওড়না, নাইটি সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে, আর একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই ওকে ড্রেসেস একবার ভিজিট করো। আর যারা যারা আমাদের এই পেজ থেকে মাল নিতে চাইছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করো আর লাইক কমেন্ট করে আমাদের পেজের পাশে থেকে। তো দেখো এটা কিন্তু রয়েছে পিওর রেডের মধ্যে, রেডের মধ্যে এরকম কলকা চলে যাচ্ছে, সুন্দর একটা কলকা করা রয়েছে দেখো।
তো স্ক্রিনশট নিয়ে বুকিং করো। এরপর চলে যাচ্ছে রেড আর ব্ল্যাকের একটা কন্ট্রাস্টের মধ্যে। তো দেখো এই হচ্ছে কালারটা রয়েছে। তো সরিয়ে দিচ্ছি। যারা যারা অনলাইনে বুকিং করতে চাইছো তারা ঝটপট করে করবে কালী পুজোর আগে পাওয়ার জন্য।
এই যে এই শাড়িটার দাম 500-রও নিচে রেখেছি, তার কিন্তু একটাই কারণ, এই শাড়িটা তোমরা যারা যারা 500-রও নিচের দাম নিতে চাইছো তাদের কিন্তু অবশ্যই একটা করে শেয়ার কিন্তু মাস্ট, একটা লাইক, একটা কমেন্ট, এই তিনটে জিনিস থাকলে তবেই কিন্তু তোমরা এই দামে পাবে। ভিডিওটা জাস্ট একটু শেয়ার করে দিলে কিন্তু তোমরা এরকম একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ। আর তোমরা একটু ভেরিফিকেশান করে দেখতে পারো যে এই প্রাইসে কিন্তু একটা অফারিং প্রাইসে চলছে। যা যা নিতে চাইছো অবশ্যই ঝটপট করো। আর আমাদের পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে রেখো এইরকম নতুন নিত্য নতুন অফার পেতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর এটা কিন্তু রয়েছে রেড আর ইয়েলোর মধ্যে, প্রতিটা কালারই খুব সুন্দর। যে যেই কালারটা নিতে চাইছো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে তোমরা তোমাদের পছন্দের জিনিসটা বুকিং করে নাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.